মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি, তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
প্রাণহানির আশঙ্কা করছেন?
কেমিক্যালটা কি? দাঁড়া এ দাঁড়া, কেমিক্যালটা কি?
এই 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 কেমিক্যালটা হলো বিষ একরকম, আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে।
ছ মাস তিন মাসের মধ্যে, মানে এর অ্যাকশন তিন মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরো চার পাঁচ জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
এটা কি সিআইডি স্যার?
এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের, সে নানা রকম একটা ব্যবস্থা চলছে, একটা বড় ধরনের ঘটনা। ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয়, সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে, কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না। এই ধরনের আশঙ্কার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে, তার জন্য আজকে আমি ওখানে যাচ্ছি। কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে, আমার জন্য, শুভেন্দু অধিকারীর জন্য, আরো চার পাঁচ জনের জন্য, কি এরা কোনো না কোনো ভাবে, আপনি বলুন চার বছর ধরে কোনো হেলদোল ছিল না, হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি। আরে চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো। চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে, যে অর্জুন সিং এর অ্যাসোসিয়েটস দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে, সে অর্জুন সিংকে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে। তার মানে কি something wrong behind the bar.
কোথাকার? কোথাকার?
আর